দেখুন এবার কাতারে সেনা মোতায়েন করতে যাচ্ছে তুরস্ক। মধ্যপ্রাচ্যের দেশ কাতারে সেনা মোতায়েন করতে যাচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম পরাশক্তি তুরস্ক। বুধবার এ সংক্রান্ত একটি বিলে অনুমোদন দিয়েছে তুরস্ক পার্লামেন্ট। ২৪০ ভোটে এ প্রস্তাবটি অনুমোদন পায়। ২০১৪ সালে কাতারের সাথে তুরস্কের করা এক চুক্তির ভিত্তিতে ক্ষমতাসীন দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি (AKP) ও বিরোধী দল ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টি (MHB) একমত হয়ে পার্লামেন্টে এ সিদ্ধান্ত নিল। কাতারের সাথে সম্প্রতি মধ্যপ্রাচ্যের ৬ দেশের সম্পর্ক ছেদের পর তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান ওইসব দেশগুলোকে তাদের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানান। প্রেসিডেন্টের আহ্বানের পরপরই দেশটির সংবাদ কাতারে সেনা পাঠানোর অনুমতি দিল। জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদে অর্থের যোগান দেওয়া ও মিশরে মুসলিম ব্রাদারহুডকে সাহায্য করা ও ইরানের সাথে গভীর সম্পর্কের অভিযোগে কয়েকদিন আগে আকস্মিকভাবে কাতারের সাথে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মিশর ও ইয়েমেন, মালদ্বীপ কূটনৈতিক সম্পর্ক ছেদ করে। এর প্রেক্ষিতেই কাতারকে সহযোগিতা করার জন্য তুরস্ক এমন সিদ্ধান্ত নিল। এর আগে কাতারকে কূটনৈতিকভাবে সব ধরনের সহযোগিতা করা হবে বলে এরদোয়ান ঘোষণা দিয়েছিলেন। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।